প্রথম যোহন 18 থেকে 21 পদ। আমরা জানি যে কেউ পরমেশ্বরের সন্তান, সে কোনো পাপ করে না। পরমেশ্বরের আপন পুত্র তাকে রক্ষা করেন, আর তাই সেই মহা অসত্তা তাকে স্পর্শও করতে পারে না। আমরা জানি যে আমরা পরমেশ্বরের আপনজন, কিন্তু গোটা সংসারটাই পড়ে আছে সেই মহা অসত্যেরই দখলে। আমরা এও জানি যে ঈশ্বর পুত্র এসেছিলেন, আর তিনি আমাদের দিয়ে গেছেন অন্তর্দৃষ্টি, যাতে আমরা সেই সত্যময় ঈশ্বরকে জানতে পারি। আর আমরা তো রয়েছি সেই সত্যময়েরই আশ্রয়ে, রয়েছি তার পুত্র যীশু খ্রিস্টেরই আশ্রয়ে। তিনি সত্যময় পরমেশ্বর, তিনি শাশ্বত জীবন। তাই আমার স্নেহের সন্তানেরা, অলীক দেবতার কাছ থেকে তোমরা দূরে দূরেই থাকো।